এটা কেমন কথা, সেই জবাব তো আমি তোমারে দিব না। হঠাৎই মেজাজ হারালো আমজাদ। সাধারণ একটা বিষয় ক্রমশই যেন জটিল হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে নিয়ন্ত্রণের বাইরে। বিষয়টা মেনে নিতে পারছে না সে। কারে দিবা? বলল খোদেজা, তার কণ্ঠ ঠান্ডা। কাউরেই দিব না। এখন থেকে আমি তোমারে যা বলবো তুমি তা তা করবা। আমজাদের কণ্ঠস্বর আরও উচ্চকিত হলো। কি কি করব? সেটা সময় হলেই বুঝবা। এখন আমরা লঞ্চ থেকে নামবো না। লঞ্চেই বসে থাকবো? হ্যাঁ, বসে থাকবো। তারপর? তারপর সন্ধ্যা হলে এই লঞ্চেই আবার মহিমাগঞ্জে ফিরা যাব। এই লঞ্চেই আবার মাহিমাগঞ্জ? হুম, ওইখানে আমার পরিচিত ডাক্তার আছে, পাখিরে সেইখানে দেখাবো। তা ওইখানে পরিচিত ডাক্তার থাকলে এখানে কেন আনছো? একবার তো বলছি, তোমার এত কথার উত্তর আমি দিতে পারবো না। তোমার কাছে তো আমি আমার কাজের জবাবদিহি করবো না। ওটা আমি যা যা বলবো তুমি তাই তাই করবা। যে আচ্ছা, বলো পাখির অবস্থা এখন কেমন? অবস্থা ভালো, শান্ত গলায় জবাব দিল খোদেজা। তাইলে রাইতে কেন বললা যে তার অবস্থা ভালো না, সদরঘাট পর্যন্ত টিকবো না? রাইতে মিথ্যা কথা বলছি। মিথ্যা কথা বলছো মানে? চোখ বড় বড় করে তাকালো আমজাদ। তার অবস্থা অত খারাপ না, সে মোটামুটি আছে। তাহলে মিথ্যা কথা বললা কেন? কারণ তোমার আচার আচরণ হাব ভাব সুবিধা লাগতেছিল না। কেন? আমি কি অসুবিধা করছি? কি অসুবিধা করছো সেটা তুমিই ভালো জানো। না, আমি জানি না। না জানলে এখন জানবা। তোমার এখন আমি অসুবিধা বুঝাবো। তোমার কথার হাবভাবও কিন্তু ভালো না খোদেজা বউ। আমার কথার হাবভাব এখনো তুমি দেখো নাই আমজাদ। আমি তোমার ল্যাংটা কইরা ঢাকা শহর ঘোরাবো। খোদেজার কথা শুনে আমজাদ হতভম্ব হয়ে গেল। খোদেজা তাকে এমন কিছু বলতে পারে এটা সে দুঃস্বপ্নেও ভাবেনি। রাগে তার ব্রহ্মতালু টকবক করে ফুটছে। সে চিৎকার করে বলল, তোমার এত বড় সাহস, এত বড় সাহস তোমার, আমি তোমারে? খোদেজা ঠান্ডা গলায় বলল, এখানে তুমি আমারে কিছুই করতে পারবা না আমজাদ। এটা তোমার জলডাঙ্গা না, এটা ঢাকা শহর। এই শহর তুমি চিনো না, আমি চিনি। আমি 10 দিক ভাইজা খাওয়া মাইয়া, এই শহরেও আমি ছিলাম। বলে সামান্য থামল সে। আমজাদের উচ্চস্বরে চিৎকারে ধীরে ধীরে আশপাশের লোকজন কৌতূহলী হয়ে এগিয়ে আসতে শুরু করেছে। খোদেজা তাদের দিকে তাকিয়ে চাপা গলায় বলল, এখানে এখন থেকে আমি যা যা বলবো তুমি তাই করবা, আমার খাওয়ানোর ব্যবস্থা করবা। আমার একটা কথারও যদি সামান্য এদিক সেদিক হয় তাইলে আমি তোমার এমন গণধোলাই খাওয়ানোর ব্যবস্থা করব যে তোমার হাড্ডি কুটিও খুঁজা পাওয়া যাইব না। বলে আবার থামল সে। তারপর দাঁতে দাঁত চেপে বলল, শুনো, পানিতে ফালাইয়া মারলেও সেই খুনের বিচার আছে, কিন্তু গণধোলাইয়ে ফালাইয়া মারলে সেই খুনের কিন্তু বিচার নাই। কথাটা মনে থাকবে? ততক্ষণে লঞ্চের কুলি হকাররা জড়ো হয়ে গেছে, সঙ্গে আশেপাশের উৎসুক কিছু যাত্রীও। আমজাদ চকিতে পেছন ফিরে তাকালো। এক একজন আজদাহা সাইজের মানুষ, সম্ভবত কুলি ওরা। তাদের মধ্যে থেকে একজন তিরিক্ষি গলায় বলল, ওই কি হয়েছে, মাইয়া মানুষের লগে এমন চিল্লাচিল্লি করতেছিস কা?
আরেকজন বলল, মাইয়া মানুষ দেখলে চুলকানি ওঠে না, নাকি পিরিত জাগে? আমজাদ ঘটনার কিছুই বুঝতে পারল না, তবে তার বুকের ভেতরটা ধক করে উঠল। লোকগুলোর চেহারায় মারমুখী ভাব, যেন এরকম ঘটনার জন্যই এতক্ষণ অপেক্ষা করছিল তারা। সে করুণ চোখে খোদেজার দিকে তাকালো। খোদেজা বলল, সমস্যা নাই ভাই, সে আমাদের সঙ্গেই, আমার ভাই লাগে, কিন্তু দেখেন বউটা এমন অসুস্থ, কিন্তু ডাক্তার দেখাইতে চায় না। বউয়ের পেটে বাচ্চা, সারা রাত রক্ত গেছে, দেখেন অবস্থা। খোদেজার কথার এই শেষ অংশটুকু যেন উপস্থিত সকলকে একই সাথে সহানুভূতিশীল ও ক্রুদ্ধ করে তুলল। কেন ডাক্তার দেখাইতে চাস না কেন? বউর জন্য না হয় মায়া দয়া নাই বুঝলাম, কিন্তু বাচ্চার জন্য নাই, বলল একজন। অন্যজন ঠাট্টা স্বরে বলল, নাকি বাচ্চা নিয়ে সন্দেহ আছে শালার? তার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই চারপাশ থেকে হাসির শব্দ শোনা গেল। তবে তাদের এসব কথাবার্তা হাসি ঠাট্টা ছাপিয়ে পেছন থেকে সৌম্য চেহারার একজন বয়স্ক ভদ্রলোক এগিয়ে এলেন। মানুষটার মুখ ভর্তি সাদা দাড়ি, মাথায় টুপি, পরনে পাজামা পাঞ্জাবি। তিনি হঠাৎ গম্ভীর গলায় বললেন, রোগীর অবস্থা তো ভালো না, ডাক্তার দেখাচ্ছ না কেন? আর এখন ডাক্তার দেখানো প্রয়োজন? আমজাদ কি বলবে ভেবে পেল না। সে আমতা আমতা করতে লাগলো। খদিজা হঠাৎ বলল, সে নাকি এখানে হাসপাতাল ডাক্তার কিছুই চেনে না। ডাক্তার হাসপাতাল আবার না চেনার কি আছে? ঢাকা শহরে রাস্তায় রাস্তায় হাসপাতাল ক্লিনিক, বলে খানিক থামলেন ভদ্রলোক। তারপর কবজিতে বাঁধা ঘড়ির দিকে তাকাতে তাকাতে বললেন, তোমরা এক কাজ করো, আমার সঙ্গে চলো, আমি ওইদিকে দিয়েই যাব, ওখানে হাসপাতাল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আর কথা বাড়ালো না কেউ, ভিড়ও কমে গেল। আমজাদ পাজাকোলা করেই পাখিকে লঞ্চ থেকে নামালো।